এখন আমরা ক্ষমতার কাছাকাছি আছি। আলেমরা যদি আমরা এক হয়ে যাই, জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। দাড়ি না রাখলে ইমান যাবে না, এটা গুনার কাজ। কিন্তু দাড়ি অপছন্দ করলে ইমান থাকে না, এটা রাসূলের সুন্নাহ। ইসলামের কোন বিধানকে অপছন্দ করলে ইমান শেষ। ছেলে পছন্দ হয়েছে বিয়ের জন্য মেয়ের, ছেলে পছন্দ হয়েছে, ছেলে ডাক্তার, ছেলে ইঞ্জিনিয়ার, তো বিয়েটা দিলেন না কেন? কয় যে পোলার মুখে দাঁড়িয়ে আছে, এই জন্য মেয়ে পোলারে পছন্দ করে নাই, না হয় কিন্তু ফোলাটার যোগ্যতার কোনো অভাব নাই। এই জয়পুরহাটের ভাইয়েরা, ছেলে অপছন্দ হয়েছে কোন কারণে? যোগ্যতার কারণে না দাড়ির কারণে? অপছন্দ করছে ছেলেকে না দাড়িকে? দাড়ি কার সুন্নাত? আরে দাড়ি না রাখলে ইমান যায় না। মাসালা বুঝো প্রিয় ভাই, দাড়ি না রাখলে ইমান যাবে না, এটা গুনার কাজ। কিন্তু দাড়ি অপছন্দ করলে ইমান থাকে না, এটা রাসূলের সুন্নাহ। অমুক মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, উনি ভালো মানুষ, উনি খারাপ মানুষ না, তবে উনি অমুক দল করে। তো দল কি খারাপ নি? কোন দলটাও খারাপ না, তবে তারা শুধুমাত্র আল্লাহর আইন আল্লাহর আইন করে। আচ্ছা, সব জায়গায় কি চলে নি এসব? হুজুরে কত বুঝাইছি, হুজুর এই ওয়াজ ছাড়া কি ওয়াজ নাই? নামাজ রোজার ওয়াজ করেন, আল্লাহর আইনের ওয়াজটা করেন কেন? আপনার চাকরি গেছে, এখন আমি কি করতাম? আল্লাহর আইন তোমার পছন্দ হয় নাই, তোমার ইমান শেষ। আমার কথা ডিজাইন আপনি বুঝলেন কিনা আমি জানি না। হুজুর কিন্তু খারাপ না, হুজুরের ওয়াজটা খারাপ, হুজুরটা কিন্তু ভালো। সমস্যা হলো হুজুর অনেকদিন বুঝাইছি হুজুর দেশের অবস্থা বেশি ভালো না, এই জন্যই আল্লাহর আইন মাল্লার আইন এগুলো এখন কইন টইন না, হুজুর আল্লাহর আইন একটু রাখেন না। তাহলে আপনার কাছে হুজুর খারাপ না, খারাপ কেডা? আল্লাহর আইনটা আপনার ভালো লাগছে। ফোন করতে ইমান চলে যায় না। 8 নাম্বার, ইসলামের কোন বিধান নিয়ে ঠাট্টা করলে ইমান চলে যায়। শুধু মুখে দাড়ি থাকার কারণে মুন্সি কইয়া টিপ্পনি কাটে এমন লোক আছে না নাই? এই মুন্সি সাহেবের দিকে আসে, অথচ এতে মাদ্রাসার কাছেও যায়নি। এর মুন্সি কইয়া কেন ছোট করছে, মুখে কি আছে? এই হুজুর, এই হুজুর, মানে বলার মাঝে একটা আলাদা তিরস্কার ভাব, কারণ তিনি মাথায় টুপি দিয়েছেন, মুখে দাড়ি রেখেছেন। এই জন্য তোমার কাছে এই ফেসবুকে মাঝে মাঝে দেখবেন আমাদের ওয়াজের সময় আমাদের আলোচনা চলছে, পিছনে কমেন্ট উঠতেছে, কমেন্টের মাঝে দেখবেন লেখে কাঠমোল্লা।
কাঠমোল্লা কি প্রশংসা নাকি গালি? কথা বলেন না, প্রশংসা না গালি? ইসলামের কথা বলছে তোমার কাছে সে কাঠমোল্লা হয়ে গেছে। আল্লাহর দ্বীনকে নিয়ে সামান্য তিরস্কার করলে ঈমান শেষ। 9 নাম্বার, যদি কোনো ভূখণ্ডে মুসলমান এবং কাফেরের যুদ্ধ হয়, ওই সময় কাফেরকে সাপোর্ট করলে ঈমান চলে যায়। যেমন কয়দিন আগে ফিলিস্তিন আর যুদ্ধ হয়েছিল আপনার ইসরায়েলের মধ্যে। ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধের একমাত্র কারণ ইসলাম। এখানে ইসলাম ছাড়া দ্বিতীয় কোনো কারণ ছিল না। ফিলিস্তিনের মানুষ, গাজার মানুষ মাজলুম হয়েছে শুধুমাত্র আল্লাহর উপর বিশ্বাস করার কারণে। যারাই ওই অবস্থায় গোপনে হোক আর প্রকাশ্যে হোক ইসরায়েলকে সাপোর্ট করেছে, তাদের ঈমান শেষ। 10 নাম্বার, যদি কোনো মানুষকে কেউ মনে করে তার শরীয়তের আইন না মানলেও চলে, ঈমান শেষ। আমাদের বাংলাদেশে আমি দেখেছি এমন পীর সাহেব বেপর্দা মহিলা মুরিদ করে। জিজ্ঞাসা করা হলো ওনার মুরিদকে, তোমার পীর তো পর্দা করে না? সাথে সাথে জবাব দিয়েছে, আপনার চোখ আর হুজুরের চোখ এক না। এর মানে হচ্ছে আপনার যে চোখ এটা তো গোস্তের তৈরি, হুজুর এটা মার্বেলের তৈরি, ঠিক না? না না, সেটা বোঝায় নাই, বরং বুঝিয়েছে যে হুজুর পর্দা না করলেও চলে, হুজুরের ঈমান শক্ত আছে। আমার বন্ধু, শরীয়তের বিধান থেকে আল্লাহর নবীরা পর্যন্ত আলাদা ছিলেন না। এজন্য কোন মানুষ যদি কখনো মনে করে অমুকের শরীয়ত লাগে না, আল্লাহর বিধানের সাথে দ্বিমত করলো, তার ঈমান শেষ। আসুন প্রিয় ভাইয়েরা, যাদের আমাদের সমস্যা আছে, আজকের আলোচনা থেকে কিছুটা আঁচ করতে পেরেছি যে আমরা হয়তো কেউ কুফরিতে, কেউ হয়তো শিরিকে, অথবা আমার লেখা বই অথবা কোনো রাইটারের বই পড়বেন, পড়ার পরে বুঝবেন যে আপনি শিরক বা কুফরিতে আছেন, নেফাকে আছেন, এই সমস্যাই সমস্যা। তাহলে তাওবা করে ঈমান আনুন। জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইয়ের, আলোচনার শেষ দিকে চলে আসছি। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এই স্বপ্ন আমরা দেখতেছি। জুলাই বিপ্লবের পরে সেই সম্ভাবনা দেখা দিয়েছে। আপনাদের কাছে শেষ আহ্বান জানিয়ে মুনাজাতের দিকে যেতে চাই। আল্লাহ যেহেতু আমাদেরকে কাছাকাছি এনেছেন ইসলাম কায়েমের, আগে আলেমরা ছিল 4 নম্বরে, এখন আল্লাহ আলেমদেরকে বাংলাদেশে দ্বিতীয় পজিশনে এনে রেখেছে। বড় বড় দুটি দল তারা এলিমিনেশন হয়ে গেছে। এখন আমরা ক্ষমতার কাছাকাছি আছি। আলেমরা যদি আমরা এক হয়ে যাই, জালেমরা লেজ তুলে পালিয়ে যাবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে।
আগামীবার ইসলামের পক্ষে থাকতে আপনারা রাজি আছেন? আল্লাহ তুমি তৌফিক দাও, বলুন আমিন।